দাদি, ও দাদি, আজ কোনো শিকারের গল্প নয়, আজ আমাদের একটা জাদুকরী রাজকাহিনীর গল্প শোনাও না।
ওরে বাবু, তোরা তো আমাকে শান্তিতে একটু ঝিমাতেও দিবি না। আচ্ছা ঠিক আছে, তোদের যখন এতই শখ, তবে শোন, আজ তোদের শোনাবো চন্দ্রপুরী রাজ্যের রাজকুমারী সুবর্ণার গল্প। এই গল্প কোনো সাধারণ রাজপুত্র নয়, বরং এক রাজকুমারীর বুদ্ধির গল্প। সবাই চুপ করে গোল হয়ে বস, আমি শুরু করছি।
ঠিক আছে দাদি, তুমি গল্প বলা শুরু করো, আমরা সবাই মনোযোগ দিয়ে শুনছি।
অনেক অনেক কাল আগের কথা, যখন পাহাড়ের চূড়ায় মেঘেরা কথা বলতো আর বনের গভীরে লুকানো থাকত মায়াবী সব রহস্য। সেই সময়ে হিমালয়ের পাদদেশে ছিল এক সুন্দর রাজ্য, যার নাম চন্দ্রপুরী। রাজা বীরেন্দ্র ছিলেন সেই রাজ্যের অধিপতি। রাজার ছিল ৭ জন সেনাপতি, যারা নিজেদের বীরত্ব নিয়ে বড়াই করত। কিন্তু রাজা ও রানী মায়ার আসল রত্ন ছিল তাদের একমাত্র কন্যা রাজকুমারী সুবর্ণা। সুবর্ণা আর পাঁচটা রাজকুমারীর মতো শুধু রেশমি পোশাকে আয়নার সামনে বসে থাকত না, সে ছিল অন্য ধাতুতে গড়া। ছোটবেলা থেকেই সে লক্ষ্য করেছিল বনের পশুরা কিভাবে বিপদ বুঝলে নিজেদের আড়াল করে। সে শিখল কিভাবে বাতাসের শব্দ শুনে শত্রুর দূরত্ব বোঝা যায়। যখন রাজপুত্ররা তলোয়ার চালানো শিখছিল, সুবর্ণা তখন পাহাড়ের এক গোপন গুহায় গিয়ে এক বৃদ্ধা সন্ন্যাসিনীর কাছে প্রকৃতির ভাষা আর রণকৌশল শিখছিল। একদিন হঠাৎ রাজ্যের আকাশ কালো মেঘে ঢেকে গেল। কিন্তু সেটা বৃষ্টির মেঘ ছিল না, সেটা ছিল উত্তর দিকের ভয়ঙ্কর অন্ধকার রাজ্যের রাজা কাল ভৈরবের অশুভ ধোঁয়া। কাল ভৈরব ছিল এক মায়াবী জাদুকর ও নিষ্ঠুর যোদ্ধা। তার সেনাবাহিনীতে ছিল হাজার হাজার রাক্ষুসে যোদ্ধা, যাদের চামড়া ছিল পাথরের মতো শক্ত। তাদের লক্ষ্য ছিল চন্দ্রপুরীর শস্য ভাণ্ডার আর ধন সম্পদ লুট করা। খবর পেয়ে রাজা বীরেন্দ্র সভায় বসলেন। রাজ্যের বড় বড় সেনাপতি আর ৭ জন প্রতিবেশী রাজ্যের রাজপুত্ররা বুক ফুলিয়ে বলল, মহারাজ, আপনি চিন্তাই করবেন না, আমরা এক নিমিষেই ওই কাল ভৈরবকে ধুলোয় মিশিয়ে দেব। সুবর্ণা রাজসভার এক কোণ থেকে শান্ত স্বরে বলল, বাবা, কাল ভৈরবকে শুধু শক্তি দিয়ে হারানো যাবে না, ওর সেনাবাহিনী জাদুর কুয়াশা ব্যবহার করে। আমাদের আগে ওদের দুর্বলতা খুঁজে বের করতে হবে। কিন্তু অহংকারী রাজপুত্ররা হো হো করে হেসে উঠল। তারা বলল, মেয়েরা আবার যুদ্ধের কি বোঝে, তুমি বরং অন্তঃপুরে গিয়ে সুতোর কাজ করো।
রাজকুমারী চুপ করে থাকল, কিন্তু সে দমে গেল না। সে জানত বিপদ কত বড়। যুদ্ধের প্রথম দিনেই সেই রাজপুত্ররা বুঝতে পারল কাল ভৈরব কত ভয়ঙ্কর। কাল ভৈরব তার জাদুর পাত্র থেকে এমন এক গাঢ় কালো ধোঁয়া ছাড়ল যে চারপাশ অন্ধকার হয়ে গেল। আমাদের চন্দ্রপুরীর সৈন্যরা নিজেদের মানুষকেই শত্রু ভেবে মারতে শুরু করল। 7 জন রাজপুত্র আর বীর সেনাপতিরা কোনো মতে প্রাণ নিয়ে পালিয়ে এলো। রাজা বীরেন্দ্র ভেঙে পড়লেন, চারিদিকে কান্নার রোল উঠল। ঠিক তখনই সুবর্ণা বর্ম পরে বাবার সামনে এসে দাঁড়াল। সে বলল, বাবা, আমাকে মাত্র 100 জন সৈন্য দিন। আমি কথা দিচ্ছি, আগামীকাল সূর্য ডোবার আগেই শত্রুরা আমাদের মাটি ছেড়ে পালাবে। রাজা নিরুপায় হয়ে অনুমতি দিলেন। সুবর্ণা তার ক্ষুদ্র বাহিনীকে নিয়ে কোনো যুদ্ধের ময়দানে গেল না। সে গেল রাজ্যের কামারদের কাছে। সে তাদের বলল বিশেষ কিছু বড় বড় ধাতব আয়না তৈরি করতে। তারপর সে রাজ্যের সব মালিদের ডাকল। সে জানত কাল ভৈরবের সৈন্যরা দিনের আলো সহ্য করতে পারে না, তাই তারা কালো ধোঁয়া দিয়ে যুদ্ধ করে। সুবর্ণা রাতে পুরো পাহাড়ের ঢালে সেই বড় বড় আয়নাগুলো এমনভাবে বসালো যাতে সকালের প্রথম সূর্যরশ্মি সেই আয়নায় প্রতিফলিত হয়ে সরাসরি শত্রুর শিবিরের ওপর পড়ে। পরদিন ভোরে যখন কাল ভৈরব তার জাদুর ধোঁয়া ছাড়ার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই সূর্য উঠল। রাজকুমারী সুবর্ণার সংকেত পাওয়া মাত্রই তার সৈন্যরা আয়নাগুলোর পর্দা সরিয়ে দিল। হাজার হাজার সূর্যের তীব্র আলো একসাথে প্রতিফলিত হয়ে কাল ভৈরবের সৈন্যদের চোখে গিয়ে লাগল। তারা অন্ধের মতো চিৎকার করতে লাগল। তাদের জাদুর ধোঁয়া সেই আলোর তোড়ে উবে গেল। কিন্তু সুবর্ণা সেখানেই থামল না। সে জানত শত্রুকে পালানোর সুযোগ দেওয়া যাবে না। সে পাহাড়ের ওপর থেকে বড় বড় মধুর চাক নিচে ফেলে দিল। হাজার হাজার মৌমাছি শত্রু সৈন্যদের ওপর ঝাঁপিয়ে পড়ল। কাল ভৈরব যখন তার ঘোড়া নিয়ে পালাচ্ছিল, তখন সুবর্ণা ঘোড়ায় চড়ে বাতাসের বেগে তার পথ রোধ করল। কাল ভৈরব উপহাস করে বলল, এক রাজকুমারী আমাকে আটকাবে? সুবর্ণা কোনো কথা না বলে তার জাদুকরী ধনুক থেকে একটি বিশেষ তীরের সাহায্যে কাল ভৈরবের হাতের সেই জাদুর পাত্রটি চূর্ণ করে দিল। পাত্রটি ভাঙার সাথে সাথে কাল ভৈরবের সব শক্তি হারিয়ে গেল। সে সাধারণ এক দুর্বল মানুষে পরিণত হল। রাজ্যের সৈন্যরা দেখল যে শত্রুকে তারা ভয় পাচ্ছিল তারা এখন প্রাণ ভিক্ষা চাইছে। রাজকুমারী সুবর্ণা কিন্তু তাদের হত্যা করল না। সে বলল, আমরা চন্দ্রপুরীর মানুষ, আমরা বীর, কিন্তু নিষ্ঠুর নই। তোমরা তোমাদের অস্ত্র ত্যাগ করো এবং প্রতিজ্ঞা করো কোনোদিন আর সাধারণ মানুষের ওপর আক্রমণ করবে না। কাল ভৈরব লজ্জিত হয়ে মাথা নত করল এবং তার সেনাবাহিনী নিয়ে চিরদিনের জন্য বিদায় নিল।
রাজা বীরেন্দ্র যখন এই খবর পেলেন, তিনি রাজকীয় ঢাক ঢোল বাজিয়ে সুবর্ণাকে বরণ করে নিলেন। যে রাজপুত্ররা তাকে অবজ্ঞা করেছিল, তারা সুবর্ণার সামনে নতজানু হয়ে ক্ষমা চাইল। রাজা সুবর্ণাকে বললেন, মা, আজ থেকে তুই শুধু আমার মেয়ে নোস, তুই এই রাজ্যের প্রধান রক্ষক। সুবর্ণা মুকুটটি হাতে নিয়ে হেসে বলল, বাবা, সত্যিকারের শক্তি থাকে মাথায় আর সাহস থাকে হৃদয়ে। গায়ের জোর শুধু ধ্বংস করতে জানে, কিন্তু বুদ্ধি জানে কিভাবে সৃষ্টিকে রক্ষা করতে হয়। সেই দিন থেকে চন্দ্রপুরীতে আর কখনো কোনো শত্রু আক্রমণ করার সাহস পায়নি। আর রাজকুমারী সুবর্ণার এই বুদ্ধির গল্প আজও বনের পশুরা তাদের নাতি নাতনিদের শোনায়, যাতে তারাও বুদ্ধিমান হতে শেখে।
হা করে কি দেখছিস? গল্প শেষ। এখন বুঝেছিস তো, লড়াই করতে হলে শুধু কামড় দিলে চলে না, মাথায় ঘিলুও থাকতে হয়।
বা দাদি, রাজকুমারী তো আসলেই আমাদের শিয়ালদের মতো বুদ্ধিমান ছিল।
একদম তাই। এখন অনেক রাত হয়েছে, এবার সবাই যার যার গর্তে যা। কাল সকালে আবার নতুন শিকারের খোঁজে বেরোতে হবে। ঘুমা এখন।